100 দিনের কাজের টাকার দাবিতে ও আবাস যোজনার বকেয়া টাকার দাবিতে সিঙ্গুরে তৃণমূল কংগ্রেসের মহামিছিল। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না ও হরিপালের বিধায়ক ডাক্তার করবী মান্না। দলুইগাছা হোটেলধার থেকে এই মিছিল সংগঠিতভাবে শুরু হয়। শুরু হয়ে সিঙ্গুরের কল্পনা সিনেমা পর্যন্ত এই মিছিল যায়। দেখুন সেই ছবি, কি বলছেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এই মিছিল প্রসঙ্গে আমরা শুনব। সিঙ্গুর থেকে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
দলে যোগ দিন, সারের দাম বৃদ্ধি করে কৃষকের পেটে লাথি মারা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। এই গরিব খেটে খাওয়া মেহনতি শ্রমিক কৃষকের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
100 দিনের কাজের টাকা না দিয়ে কেন্দ্রীয় সরকার গরিব মানুষের পেটে লাথি মারছে, তারা বাড়ি তৈরির টাকা আটকে দিচ্ছে এবং কেন্দ্রের সরকার রাজ্যের বিভিন্ন দপ্তরে 1,15,000 কোটি টাকা আজকে তারা দিচ্ছে না এবং লোকসভা থেকে তৃণমূল সহ বিরোধী দলের সমস্ত এমপিদের সাসপেন্ড করেছে।
এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। সেই লড়াইয়ের নেত্রীকে, সেই লড়াইয়ের নেত্রীকে, এই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
তার বিরুদ্ধেই আমাদের আজকে সিঙ্গুরের মানুষ, আজকে সমস্ত পর্যায়ের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছি এবং আগামী লোকসভা নির্বাচনে যতক্ষণ না বিজেপি দিল্লি থেকে ছড়ছে ততক্ষণ এই লড়াই আমাদের চলবে।
এই গরিব মানুষের পেটে লাথি মেরে 100 দিনের কাজ বন্ধ করা হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। এই গরিব মানুষের পেটে লাথি মেরে 100 দিনের কাজ বন্ধ করা হলো কেন? মোদী সরকার জবাব দাও।